আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব যাদের Fatty liver রয়েছে বা যাদের হেপাটোমেগালি অর্থাৎ লিভারে চর্বি জমে লিভার বড় হয়ে যায়, তো Fatty liver যাদের রয়েছে তাদের জন্য কোন কোন Foods খাবার এবং ড্রিঙ্কসগুলা গ্রহণযোগ্য হবে বা আপনারা খেতে পারেন সেই বিষয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। Walnuts to improve the liver, walnuts খেতে পারেন, ওটমিল খেতে পারেন। এরপরে হচ্ছে coffee, coffee to lower abnormal liver enzymes. Coffee খেলে যে অ্যাবনর্মাল এনজাইম অর্থাৎ যে এনজাইমগুলো আছে এই এই এনজাইমের ঘাটতিটা কী হয়ে যাবে, পূরণ হয়ে যাবে। Green tea for less less fat absorption, green tea খেতে পারেন ফ্যাট কমানোর জন্য। গ্রিন ভেজিটেবল অর্থাৎ সবুজ শাকসবজি সাচ অ্যাজ স্পাইনাক, পালং শাক, কেল অর্থাৎ পাতাকপি, ব্রোকলি, ব্রাসেল স্প্রাউটস। এরপর টোফু মাছ খেতে পারেন, tofu to reduce fat, tofu মাছ খেলে কিন্তু ফ্যাট কমায় টোফু মাছ। এরপরে fish for inflammation and fat levels, মাছ খেতে পারেন, মাছ খেলে প্রদাহ কমবে লিভারের এবং ফ্যাট লেভেলসটা কমাতে সহায়তা করবে। অ্যাভোকাডো নামক যে ফলটি রয়েছে অ্যাভোকাডো খেতে পারেন। Milk and other low fat dairy, দুধ এবং দুগ্ধজাত কিছু লো ফ্যাট জাতীয় কম চর্বিযুক্ত কিছু খাবার রয়েছে এগুলো খেতে পারেন, দুগ্ধজাত খাবার। Olive oil for weight control, জলপাই তেল গ্রহণ করতে পারেন ওজন কন্ট্রোলে রাখার জন্য। এরপরে সানফ্লাওয়ার সিড ফর অ্যান্টিঅক্সিডেন্ট, সূর্যমুখীর বীজ খেলে এখান থেকে কিন্তু প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যাবে, যেটা কিন্তু ফ্যাটি লিভারের রোগীদের জন্য খুবই উপকারী। Garlic to reduce body weight, রসুন রসুন খেলে বডি ওয়েটটা কমবে। এরপর সয়া। তো দর্শক আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং এই খাবারগুলো যাদের Fatty liver রয়েছে নিয়মিত খেতে থাকুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।